কথা বলবে। মুসা নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, ওই বান্দারা কারা যারা নাকি তোমার সঙ্গে কথা বলবে, তারা কি কোন নবী? আল্লাহ বলেন, না না পয়গম্বর মুসা, আমি আল্লাহ পাক আখিরি জামানায় একজন নবীকে বানাবো যার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবীর উম্মতদেরকে আমি আল্লাহ জমিনের মধ্যে পাঠাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই নবীর উম্মতকে আমি আল্লাহ এমন একটা জিনিস বান্দাকে উপহার দিব, তার নাম হলো সালাত। কি বলেন? সালাত। বান্দা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ফজরের সালাতে যাবে, যোহরের সালাতে যাবে, আসরের সালাতে আদায় করতে যাবে, মাগরিবের সময় মসজিদে, এশার নামাজের সময় মসজিদে। বান্দা নামাজের মধ্যে দাঁড়ায় তেলাওয়াত করে লাগে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর। আবার আল্লাহ পাক ডাক দিয়া বলে, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দার নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোরআন তেলাওয়াতের বিনিময়ে আমি আল্লাহ পাক বান্দার আয়াতের বিপরীতে জবাব দিয়া বলবো হামিদানি রব্বি, বান্দার সঙ্গে আমি আল্লাহ বান্দার নামাজের মধ্যে আমি আল্লাহ নিজে কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সঙ্গে নামাজের মধ্যে কথা বলা শুরু করে দিবে। একমাত্র ইবাদত যেটা নামাজ, যেটার সঙ্গে বান্দা আল্লাহর সঙ্গে কথা বলতে পারে। রাসূল বলেন, নামাজ যখন পড়তে যাবা ওযুটাকে শুদ্ধ করে নাও। আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে একশো বিশটা কাতার হবে, উম্মতের সংখ্যা কত বলেন তো? একশো বিশটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একশো বিশটা কাতারের মধ্যে চল্লিশটা কাতার সমস্ত নবীদের উম্মতরা হবে, আর বাকি আশি কাতার উম্মত কারা জানো? আমার নবী ডাক দিয়া বলেন, হে সাহাবা আজমাইনের দল, এই বাকি আশিটা কাতার উম্মত হবে আমি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। তুমি উম্মত দাবি করো কিন্তু নামাজ নাই, রোজা নেই। নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, ঠিক কিনা? নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। এই জন্য নামাজ দরকার আছে না নাই? মুসলমান, ইসলামের পাঁচটা খুঁটি কয়টা? পাঁচটা খুঁটির মধ্যে এক নম্বর কি? জোরে বলেন। কেউ কয় কালেমা, কেউ কয় নামাজ। নামাজের পক্ষে কারা? নামাজের পক্ষে কারা? দেখেন দেখেন কতগুলা বোকা একসঙ্গে হইছে, কতগুলা বোকা একসঙ্গে হইছে। কয় নামাজ আগে। প্রথমে কি? কালেমা। প্রথমে কি? বুনিয়াল ইসলামু আলা খামসিন, আল্লা ইলাহা ইল্লাল্লাহ। নবী বলেন ইসলামের খুঁটি পাঁচটা, এক নম্বর কালেমা লা ইলাহা। এই যে নামাজে হাত তুলছেন, আপনারা কোন কোয়ালিটির মুসলমান? এই ইউটিউবে ভিডিও দেখলাম, একজনকে প্রশ্ন করতেছে, ভাই ইসলামের চারজন নবীর নাম বলেন। যাকে প্রশ্ন করছে সে বলতেছে চারজন নবী ব্যাপার, আবু বকর, ওমর, ওসমান, আলী। সুবহানাল্লাহ কইবেন? কি বলবেন? দেখেন সুবহানাল্লাহ বলার লোকও আছে, আবার কয় সুবহানাল্লাহ। আচ্ছা, আবু বকর কে? রাসূলের সাহাবী। আরেকটা পরিচয় কি? প্রথম খলিফা। ওমর কে? সাহাবী। দ্বিতীয় খলিফা। তো এই যে দেখেন এই খলিফার সে নবী বানিয়ে দিল। আরেক ভিডিওতে দেখলাম একজন বলতেছে, ভাই আপনার আপনার ধর্মের নাম কি? আল্লাহ। আজীব অবস্থা, আল্লাহ কেমনে ধর্মের নাম হয়? আল্লাহ আম করে বানাইছে, আল্লাহ খাওয়ায়, আল্লাহ আসমান বানাইছে, এই জন্য আল্লাহ ধর্মের নাম। হ্যাঁ, এই কারণে আল্লাহ ধর্মের নাম। অথচ মুসলমান, মুসলমান দাবি করি, কিন্তু ইসলামের ন্যূনতম জ্ঞান আমাদের মধ্যে নেই। এই জন্য এই যে মাদ্রাসাগুলো কেন, এই মাদ্রাসাগুলো এই কারণেই আপনি আপনার সন্তানকে স্কুলে পাঠাবেন অবশ্যই, তার আগে মাদ্রাসায় পাঠান। কেন? দুনিয়াবি শিক্ষা জরুরি। দুনিয়াবি শিক্ষা অর্জন করা কি কথা কয় না, জরুরি। দিনী শিক্ষা জরুরি না, দুনিয়াবি শিক্ষা জরুরি। দিনী শিক্ষা কি না জরুরি না, দিনী শিক্ষা হইলো ফরজ। কথা কয় না, দিনী শিক্ষা কি? আচ্ছা, আমি যে পাঞ্জাবি পড়ছি এটা কি জরুরি? আমি পাঞ্জাবি পড়ছি মন চাইছে, আমি যদি প্যান্ট শার্ট পরি কেউ নিষেধ করবে? আচ্ছা, এই যে পাঞ্জাবি পড়ছি এটা জরুরি বিষয়, এটা জরুরি বিষয়। আর আমি যে পাজামাটা পড়ছি ওইটা কি? কথা কয় না, বুঝবান না বলেন? ফরজ। কেন ফরজ? এটা আমার সতর। আমি পাঞ্জাবি না পরলেও খালি গায়ে ঘুরলে যে ভাই খালি গায়ে কেন, কবে গরম লাগে, ও আচ্ছা ঠিক আছে। কিন্তু পাঞ্জাবির পাশাপাশি যদি পায়জামাটাও খুলি, কব কি ও ভাই পাগল হইছেন কবে, পাবনা পাঠাইতে হবে। কথা কয় না, কারণ ওইটা কি পায়জামা পরা কি ফরজ? কেন সতর ঢাকা ফরজ, কিন্তু জামা পরা ফরজ না। এজন্য জরুরত হইলো জামা, জামা হইলেও চলে না হইলেও চলে। তো প্যান্ট আর লুঙ্গি কিন্তু হওয়াই লাগে, না হইলে কয় পাগল, ঠিক কিনা বলেন? এজন্য দুনিয়াবি শিক্ষা করা জরুরি, আর দিনী শিক্ষা করা কি ফরজ। স্কুলে দিবেন জরুরি, না দিলেও চলবে, কিন্তু মাদ্রাসায় না দিলে দুনিয়ায় পাগল, আখিরাতেও পাগল। এজন্য এই নেতারা এরা যারা সারাদিন রাজনীতির সঙ্গে জড়িত থাকলেও ওই দিন শেষে মাদ্রাসার পিছনেই থাকে। কেন? কেন? কারণ দিন এটা যতদিন থাকবে দুনিয়া ততদিন থাকবে। এই কারণে দুনিয়াকে টিকা রাখার জন্য হলেও দিন পালন করা দরকার। এই জন্য আপনি সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, অনেক কিছু বানান, কোনো সমস্যা নেই। সেই ডাক্তার বানানোর আগে কোরআন আর হাদিসের জ্ঞান দিয়ে পরে ডাক্তার বানান, তাহলে ডাক্তার হইলেও কসাইয়ের মতো জবাই করবে না। আমাদের দেশের ডাক্তাররা মাশাআল্লাহ কিছু কিছু আছে, হাসপাতালে গেলেই চোখ বন্ধ করে চোখ দেখার আগেই কয় ভাই টেস্ট, পাঁচটা টেস্ট, ছয়টা টেস্ট, দশটা টেস্ট, প্রসাব টেস্ট, রক্ত test, kidney test, X ray, ultrasound, যা আছে দেওয়া যায়। কারণ যত টেস্ট দিবে তত তার ধান্দা বেশি। গলা কাটে এই জন্য হাসপাতালে নিয়ে। ইঞ্জিনিয়ার যদি ইঞ্জিনিয়ারিং জ্ঞান শিখার আগে যদি কোরআনের জ্ঞান অর্জন করে, তাহলে রডের পরিবর্তে রোড ঘাটে বাঁশ দিবে না, রডে দিবে। এই জন্য দিনী শিক্ষা জরুরি নয়, দিনী শিক্ষা কি ফরজ? জোরে বলেন কি ফরজ? এই জন্য মাদ্রাসা কেন? দিন শিখানোর জন্য। আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় দিবেন, তাকওয়াবান হবেন, পারবেন ইনশাআল্লাহ। ভাই দেখেন, আল্লাহর নবী বলেন, বান্দা নামাজ শুদ্ধ করার জন্য ওযু ঠিক করো। ওযু, ওযু যে করবে কি হবে? রাসূল হাদিসে বলেন, যে ওযু করবে তার ওযুর অঙ্গর দ্বারা তার গুনাহ ঝরে যাবে। ওই যে কিয়ামতে আশি কাতার উম্মত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আশি কাতার উম্মত কিয়ামতের ময়দানে হবে। আমার পয়গম্বর ডাক দিয়া বলে, একশো বিশ কাতারের মধ্যে চল্লিশ কাতার সমস্ত নবীদের উম্মত, আর বাকি আশি কাতার আমি পয়গম্বরের উম্মত। সাহাবা একরাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনে আপনি তাদেরকে চিনবেন? আমার পয়গম্বর ডাক দিয়া বলে, এ সাহাবা বাহিনীর দল, কিয়ামতের ময়দানে আমি আমার সমস্ত উম্মতদেরকে চিনার আলামত হলো, যে সমস্ত নামাজি বান্দারা নামাজ পড়ার জন্য ওযু করেছে, এক একটা বান্দার ওযুর অঙ্গগুলো তখন কিয়ামতের ময়দানে উজ্জ্বল হয়ে যাবে, উজ্জ্বল হয়ে যাবে। এই নূরে আলোকিত হয়ে এক একটা উম্মতের ওযুর অঙ্গগুলো দেখে দেখে আমি পয়গম্বর তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। ওযুর অঙ্গ দেখে দেখে জান্নাতে নিবে। অর্থাৎ হাত ধুবেন তো হাতের অঙ্গে গুনাহ যে আছে, হাতের গুনাহ আপনার ওযুর পানিতে ঝরে যায়। এটা অসংখ্য ওলামা একরামরা দেখেছেও বটে যে ঝরে যাচ্ছে। এই জন্য ভাইরা আমার, ওযুটা নামাজের জন্য জরুরি আছে না নাই? জরুরি। এই মুজাদ্দিদ আলফে সানির কবর জিয়ারতের জন্য যিনি গেলেন, ইনি তাকায় দেখে একটা বাচ্চাও নামাজের জন্য দুই দুই ওয়াক্তে নামাজে ঢুকলো কিন্তু ওযু করে নাই। খুব বুঝবেন, নামাজে ঢুকছে কিন্তু ওযু করে নাই, ওযু ছাড়া কি নামাজ হবে? আল্লাহর বান্দা মাগরিবের নামাজের পরে কিছু কয়েকজন যুবকরা ডাক দিয়া বলে, যুবকরা ব্যাপারটা কি, তোমরা একজন ওযু করলা না, আসরের নামাজ পড়লা, মাগরিবের নামাজ আদায় করলা, ওযু কেন বানাও নাই? তোমাদের কি শিক্ষা নাই? তোমরা কি কোরআন জানো না, হাদিস জানো না? বাচ্চারা জবাব দেয় কি শুনেন, যুবকরা জবাব দিতেছে, এই জানেননি এটা কার এলাকা? বলে কার? এটা হলো মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির এলাকা। তাতে কি হয়েছে? এলাকার লোক হলে কি ওযু লাগে না? অবশ্যই লাগে, কিন্তু আপনি তো ওযু করেন নামাজের জন্য, আর মুজাদ্দিদ আলফে সানি যে এলাকায় জন্মগ্রহণ করেছে আর যে এখানে তার মাটি কবর, এলাকার যুবকেরা শুধু নামাজের জন্য ওযু করে না, এরা প্রত্যেকটা সময় চব্বিশ ঘন্টা তারা তাদের ওজুর হালতে থাকে। যদিও আপনি দেখেছেন আমরা নামাজের মাঝে মাঝে খেলাধুলা করেছি, আমাদের খেলার মাঝখানে অজু ছুটে গেছে, তো আমরা আবার অজু বানায় তারপর মাঠে খেলতে আসছি। এটাই মুজাদ্দিদ আলফে সানির মতো একটা মুত্তাকির শিক্ষা আমাদের উপরে। সুবহানাল্লাহ। তো ওনার মতো একটা মুত্তাকি এলাকার মানুষ, আমরা ওনার মতো তাকওয়া শিখেছি, কারণ ওনাকে আমরা দেখেছি চব্বিশ ঘন্টা উনি ওযু করে, আর ওনার থেকে আমরা এটাই শিখেছি যে ওযু বানায় রাখবে তো আল্লাহর ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করবে। আপনি তো নামাজের জন্য ওযু করে আমাদেরকে থ্রেট দিচ্ছেন যে ওযু করি নাই, আমরা নামাজের জন্য ওযু বানাই না, আমরা হার হালতে ওযু বানাই রাখি। এটা হলো একটা এলাকার মুত্তাকি এলাকার সংস্রবে থাকার বরকত। একটা মুত্তাকি মানুষের কবরের পাশেও যদি আপনার কবর হয়, এই বরকতে আল্লাহ আপনার কবরের আযাব মাফ করে দিবে। এটা তাকওয়ার বরকত। আপনি বলবেন নিজের যদি আমল ঠিক না থাকে তাই মুত্তাকির কবরের পাশে কবর দিয়ে লাভ কি? এই কারণে ও ভাই খুব মনে রাখবেন, ওসিয়ত করে যাবেন, আমার কবরটা যেন কোনো আলেমের পাশে হয়, কোনো মাদ্রাসার পাশে হয়, কোনো মসজিদের পাশে হয়। কেন? এক আল্লাহর বান্দা, বুজুর্গ মানুষ, উনি একবার ওনার ভক্তদেরকে, মুরিদদেরকে, আমি যেভাবে আপনাদেরকে বয়ান করতেছি উনি এই বয়ানটা করতেছিলেন যে ভাই আমি যদি মারা যাই আমার কবরটা কোনো বুজুর্গের কবরের পাশে কবর দিও। কেন? বুজুর্গের কবরের পাশে দিলে হয়তো আল্লাহ আমার কবরের আযাবটাও মাফ করবে। আর ওখানে একজন মূর্খ ছিলেন, এই লোকটা ডাক দেয়া কয়, হুজুর নিজের আমল যদি না থাকে কারো কবরের পাশে যায় লাভ নাই, কিন্তু আমার রাসূল বলেছেন তোমরা মদিনায় মৃত্যু গ্রহণ করার জন্য প্রস্তুতি নাও। কেন? মদিনার মাটি এমন, এখানে যার মৃত্যু হবে তো আল্লাহ পাক আমি রাসূলের রওজার বরকতে তার কবরের আযাব মাফ করে দিবে। কেন? এটা রাসূলের রওজার বরকত। আল্লাহর বান্দা কয় হুজুর নিজের আমল ঠিক নাই, কেমনে লাভ কি? আমাদের দেশে ঢাকা একটা কবরস্থান আছে, শহীদ বুদ্ধিজীবী কবরস্থান, আপনারা নাম শুনছেন নি এটার? দেখবেন কিছুদিন আগে এই টিভি সংবাদে ইউটিউবে দেখা গেছে কি, এই বুদ্ধিজীবী কবরস্থানে ছেলে মেয়েরা অবাধ মেলামেশা করে, প্রেম প্রীতি করে, কবরের পাশে বসে বসে গাঁজা খায় আর প্রেম করে। তা করবেই তো, কারণ এই দেশে যত বুদ্ধিজীবী আছে সবগুলো নাস্তিক মার্কা বুদ্ধিজীবী, সব নাস্তিকরা এক জায়গায় দিছে, কবরের ভিতরে তো আযাব লাগবে, এই কারণে আল্লাহ এগুলারে পাঠাই দিছে, যা হেনে যায় গাঁজা আকাম যা করে হেনে কর, ওখানে কোনো ভালো মানুষও নাই, ওখানে কেউ ভালো যাবেও না, এই জন্য ওখানে কোনো ভালো মানুষের কবর হয় না, সব নাস্তিকদের কবর হয়। এই জন্য আপনি আপনার কবরটাকে কোনো আল্লাহওয়ালা কবরের পাশে দিবেন। তো বেচারা ডাক দেয়া কয়, হুজুর আমল না থাকলে কি হবে? আল্লাহর বান্দা অনেকক্ষণ চুপ ছিলেন, বুজুর্গ মানুষ। চুপ থাকার পরে এই লোকটা ভুলে গেছে। এবার ডাক দিয়ে বলতেছে, এই, বলে কি? তুমি তো আমার বাতাস করতেছো। বলে জি হুজুর বাতাস করতেছি। কে এখানে তো আরো সামনে কত মানুষ আছে, তাদেরকে কি করতেছো? বলে না।
আচ্ছা তোমরা কি বাতাস পাইতেছো? বলে হ্যাঁ পাচ্ছি। তুমি কি তাদেরকে করতেছো? বলে না। তুমি করতেছো না, কিন্তু তারা পাচ্ছে কিনা? বলে হ্যাঁ পাচ্ছে। বলে কিভাবে? বাতাস তো আপনাকে করতেছে, কিন্তু আশেপাশের কিছু মানুষও পায়। ফ্যানটা আমার দিকে ঘোরা যদিও, কিন্তু এই চেয়ার না থাকলে একটু ওনার কাছেও যাবে, ওনার কাছেও যেত। একজনকে বাতাস করলে আরো আশেপাশে পাঁচজন যদি পায়, আল্লাহওয়ালা বলতেছে এবার শোনো, কোন আল্লাহওয়ালার কবরের পাশে যদি আমার কবর হয়, ওই আল্লাহওয়ালার কবরে তো আল্লাহ পাক রহমতের বাতাস দান করে। হয়তো এমন হতে পারে তার কবরের রহমতের কিছু বাতাসের ছিটে ফোঁটা আমার কবরে আসবে, আমার আযাবটা কিছু কমবে। সুবহানাল্লাহ। আল্লাহ তো আমার কবরে দিবে না, কিন্তু তার কবরের থেকে কিছু আমার কাছে আসবে। এজন্য কাজী নজরুল ইসলাম বলছে না, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, আমার গোরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই নামের ধ্বনি এ বান্দা শুনতে পাবে, গোরাজাব থেকে এই গুনাহগার পাইবে রে হায়, সেদিন পাইবে রে হায়, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই ওসিয়ত করবেন মুত্তাকির পাশে যেন আপনার কবর হয়। এখানে মাদ্রাসা আছে, মাদ্রাসার জায়গা কতটুকু? হ্যাঁ
মাদ্রাসার জায়গা কত?
আসেনি জায়গা? পাঁচ ছয় শতক, অল্প জায়গা। এই জায়গা অল্প জায়গা। আমি আপনাদেরকে অনুরোধ করব, মাদ্রাসার জন্য মিনিমাম তিরিশ চল্লিশ শতক জায়গা কিনবেন। এটা যারা আশেপাশে আছেন তারা মহব্বতের জন্য বলবেন যে ভাই আমি আমার তো অনেক জায়গা আছে, আমি মাদ্রাসার জন্য দশ শতক দান করে দিলাম, যান। কেন? এই মাদ্রাসা আজীবন চলবে, যতদিন চলবে কিয়ামতের ময়দান পর্যন্ত আপনার কবরে সওয়াব যাবে। বিশ্বাস হয় কিনা? মাদ্রাসার আশেপাশে যাদের জায়গা আছে, আল্লাহর ওয়াস্তে আপনারা এই নিয়ত করবেন, আমার আমার নাজাতের উসিলার জন্য আর কিচ্ছু দরকার নাই, দশ শতক জায়গা আমি মাদ্রাসা দান করলাম, বাস। এরকম দশজন যদি দেয়, দেখবেন এখানে পঞ্চাশ শতক জায়গা হয়ে গেল, বা এক একর বলেন দুই একর বলেন, হিসাব আমরা জানি না, যা হয় হইল। হওয়ার পরে আপনারা বলবেন এই এলাকার মাদ্রাসার পাশে একটা কবরস্থানও হবে, যেখানে মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত, এই যে উনি কষ্ট করছেন, ইনারা কষ্ট করতেছেন, ইনাদের একটা হক আছে কিনা? এনাদের হক কি?
মাদ্রাসার উপরে ইনাদের হক হইল, আর ইনাদের উপরে মাদ্রাসার হক হইল, ইনারা আজীবন যেহেতু মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছে, ইনাদের মরণের পরে এই লোকটার কবরটা মাদ্রাসার পাশে হোক। কি বলেন? কথা কয় না। ইনার কবরটা মাদ্রাসার পাশে হোক কেন? মাদ্রাসার ছেলেরা আজীবন তেলাওয়াত করবে, কবরের পাশে বসে বসে উনি শুনবে, আল্লাহ পাক উনার কবরে সব পৌঁছাবে। এলাকার যারা সম্পৃক্ত আছে প্রত্যেকের এই মুত্তাকি ছোট ছোট বাচ্চারা, আপনি জানেন সারা বিশ্বের সবচাইতে এই বড় বড় রাষ্ট্রগুলো করোনাকালীন সময়ে আল্লাহ পাক এদেরকে ধরাশয়ী করে দিছে যে কোনো ইস্যুতে। এরা এই যে আজকে বন্যা, দুবাইয়ের মতো জায়গা শেষ, অহংকার শেষ, গর্ব শেষ। বাংলাদেশকে আল্লাহ পাক এত হেফাজত করে কেন জানেন? এই ছোট ছোট মুত্তাকি তেলাওয়াতকারী হাফেজে কোরআনদের দোয়ার বরকতে। আপনি ঘুমান নাক টেনে, আর এই বাচ্চারা রাত্রি চারটার দিকে উঠে এসে দেখেন, এসে দেখেন আপনার নাতি কি করে, দেখেন একদিন আপনার সন্তান কি করে দেখবেন। যে আমি তো ঘুমাইলাম লজ্জা শরমের মাথা খেয়ে ফজর দশটা পর্যন্ত ঘুমাইলাম, ঘুম থেকে উঠে ব্রাশ করি, লজ্জা নাই শরম নাই, বেহায়া। আর এই আপনার সন্তান যারা মাদ্রাসায় পাঠাইছেন, ও রাত চারটার দিকে উঠে আপনার জন্য দোয়া করে, আল্লাহ আমার বাপরে হেদায়েত দাও। অথচ আপনি চান আপনার সন্তান বড় বুজুর্গ হোক, আপনি নিজে শয়তানের খালাতো ভাই, আপনি শয়তানের খালাতো ভাই হয়, আপনার সন্তান আলেম হোক, বুজুর্গ হবে, এই আশা বাদ দেন। আপনার সন্তানকে বুজুর্গ বানাইতে গেলে আগে আপনাকে বুজুর্গ হওয়া দরকার। ও শিখবে কার থেকে? আপনার থেকেই তো শিখবে। এই জন্য এই ছোট্ট ছোট্ট বাচ্চা যারা, এদের মতো মুত্তাকি আর কেউ নাই। এই প্রত্যেকটা বাচ্চাদের জন্য আপনারা সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। এদেরকে সহযোগিতা করেন, আসমান ঠিক আছে এদের কারণে, জমিন সমুদ্রের মাছ পর্যন্ত এদের জন্য দোয়া করে, আসমানের পাখি পর্যন্ত এদের জন্য দোয়া করে, এই জমিন পর্যন্ত এদের জন্য দোয়া করে। মনে হইতেছে এরা ফকির মিসকিন, আপনারা টাকা দিয়ে খাওয়াইতেছেন না, আপনি টাকা না দিলেও আল্লাহ পাক আসমান থেকে গাইবী ভাবে খাওয়াবে। এই বিশ্বাস আছে আপনাদের? আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করুক, বলেন আমিন। আমাদেরকে ওই ছোট্ট ছোট বাচ্চাদের মতো মুত্তাকি বানায় দেখ, বলেন আমিন। আজকের এই মাহফিলে যারা টাকা পয়সা দান করছেন, সম্পদ যারা দান করেছেন, প্রত্যেকটা মানুষ যারাই।